আজ এসে গেছি রাজারহাটের newly open হওয়া জুডিওতে। তো চলো দেখি এবার এই জুডিওর সামার কালেকশনগুলো। ফার্স্টেই আমি টপসের কালেকশন দেখি। তো টপসগুলো জাস্ট এখানে দারুণ ছিল। এছাড়াও ওয়ান পিসগুলো ছিল খুবই সুন্দর। ওভারঅল দেখতে গেলে এখানে ট্র্যাডিশনাল ড্রেস বলো, ওয়ান পিস বলো, জিন্স, প্রত্যেকটারই কালেকশন ছিল খুবই সুন্দর। তো আমি প্রত্যেকটা কালেকশন দেখতে থাকি। তো এখানের কালেকশন খুবই সুন্দর। এবারে আমি আমার ফার্স্ট চয়েস হিসেবে সবসময় প্রেফার করি জিন্স। তো আমি সোজা চলে গেলাম জিন্সের সেকশানে। আর এই জিন্সের সেকশানে এসেই আমার এই পেস্তা গ্রিনের জিন্সটা খুবই পছন্দ হয়। তো আমি তো এই জিন্সটা নিয়েই নিয়েছি। তো জানি না জিন্সটা আমায় কেমন লাগবে, বাট আমার তো দেখতে জাস্ট ইউনিক লেগেছে, তো আমি এই জিন্সটা নিয়ে নিয়েছি। এবারে আমি জিন্সটা দেখে জিন্সের সাথে কম্বিনেশন যাবে এমন একটা টপ খুঁজছিলাম। তো দেখছিলাম আমার এই জিন্সের সাথে কোন টপটা ঠিক ভালো লাগে, ভালো যায়। তো এখানে আমার একটাও টপ সেভাবে পছন্দ হচ্ছিল না, ঠিক আছে। তো আমি তবুও একটা করে টপ দেখছি, তো আমার একটাও পছন্দ হয়নি। তো ভাবছিলাম গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশনটা তো ভালোই যাবে। তো ফাইনালি আমি এখান থেকে নিয়ে নিই। আমার মেনলি এই পার্পেল কালারের টপসটা খুব পছন্দ হয় আর আমি কম্বিনেশনে এটা নিই। তো আমার বেশ ভালোই লেগেছে পার্পেল গ্রিন। তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের শপিং আমি এটাই করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও। Thank you so much.